চতুর্দশ শতাব্দীতে যখন মঙ্গলরা বাগদাদ ধ্বংস করলো, তখন ইসলামকে রক্ষা করার জন্য ওই আরব দেশে এক পণ্ডিত বেরিয়েছিলেন, তাকে ইমাম ইবনে তাইমিয়া বলে। তার বহু পরে অনুসরণ অষ্টাদশ শতাব্দীতে সৌদি আরবে আব্দুল ওয়াহাব বলে এক ভদ্রলোক ইসলাম ধর্মের সংস্কার করলেন, যিনি এসে সব মাজার ভাঙা শুরু করলেন। তিনি একটা ক্ষুদ্র রাজ্যের রাজা ইবনে সৌদ, মানে সৌদ বংশের রাজাকে জয় করলেন, যেটা এখন সৌদি আরব আছে। এখন এইটা সারা উত্তর ভারতেও ছড়িয়ে পড়ে, উত্তর আফ্রিকাতেও ছড়িয়ে পড়ে। এটার নাম হলে কি ওয়াহাবিয়া বা এখন সালাফিয়াও বলে। ইসলামের আদি ধর্ম যেমন ছিল তেমন করতে হবে। এর বিরুদ্ধে এখন যারা দাঁড়াবেন তাদের তো আর কোনো পথ নাই এটা মানুষ করার জন্য। তখন আলজেরিয়া তিউনিশিয়া অঞ্চলে সানুসিয়া বলে একটা সম্প্রদায় বেরোলো, যারা বলে আমরা ইসলামের আদি বিশুদ্ধতাও রক্ষা করব, একই সাথে সুফি ধর্মকেও রক্ষা করব। আমি অতি সংক্ষেপে বলছি, এতে ভুল বোঝাবুঝি সব সূত্রপাত হবে। ওয়াহাবিয়া এবং সানুসিয়া এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে যে সানুসিয়ারা একই সাথে সুফি ধর্ম এবং যাকে বলা হয় ইসলামের যে তাকওয়ার যে বিশুদ্ধ ব্যাখ্যা পিউরিটানিজম, এটাও তারা করবেন। এরা তাদের উদাহরণ পাইলেন কোথায়? ইমাম গাজ্জালির মধ্যে। গাজ্জালি সাহেব মারা গিয়েছেন 1111 খ্রিস্টাব্দে। মনে রাখার সুবিধা, চারটে এক বললেই হবে আর কি। তার মানে তিনি একাদশ শতাব্দীর গোড়াতেই মারা গেছেন। আর ইবনে তাইমিয়া হচ্ছে চতুর্দশ শতাব্দীর, আর আব্দুল ওয়াহাব হচ্ছে অষ্টাদশ শতাব্দীর। এই আব্দুল ওয়াহাবের শিষ্য বলে বলা হয়, আমি শেষ করছি, আমাদের তিতুমির হজ করতে গিয়েছিলেন উত্তর ভারতের সৈয়দ আহমদ অফ ব্যারেল বা রায় বেরেলি, যাকে ব্যারেলবি বলি আমরা, তিনি গিয়েছিলেন। তারা তার হাতে বায়েত হইয়া ভারতবর্ষে এসে তাদের আন্দোলনকে আমরা এখানে প্রেজেন্ট করেছি ওহাবি আন্দোলন আকারে। কিন্তু তিতুমিরের যে মূল আন্দোলন ছিল, তার দাড়ির উপরে স্থানীয় জমিদার ট্যাক্স বসিয়েছে, জুমা পড়তে গেলে তাকে ট্যাক্স দিতে হবে, সে জমিদার বিরুদ্ধে আন্দোলন করেছে। কিন্তু এইটার নাম হয়ে গিয়েছে তিতুমিরের ওহাবি আন্দোলন। আমি ইতিহাসের বই থেকে বলছি। আরেকটা উদাহরণ দিই, জসীমউদ্দিনের আত্মজীবনী জীবন কথা তো আপনারা দেখবেন, ফরিদপুর অঞ্চলে, যশোর, খুলনা অঞ্চলে একটা আন্দোলন ছড়িয়ে পড়েছিল, ফরায়েজি আন্দোলন। এর সার কথা হচ্ছে যারা ইসলাম ধর্মের অতি অবশ্য পালনীয় কর্তব্য, যাকে ফরজ বলা হয়, শুধু সেটা তারা পালন করবেন। ইংরেজি অনুবাদকরা লিখছেন রিচুয়ালিস্ট, মানে they will observe only the bare minimum rituals, এরা ফরায়েজি। কিন্তু তাদের উদ্দেশ্য কি? তারা একটা স্লোগান বলছে, ইংরেজ যে লেভেলার ডিগার্স ছিল সপ্তদশ শতাব্দীর বিপ্লবী, তাদের অনুকরণে বলেছে সব জমি আল্লাহর, আমরা জমিদারকে খাজনা দেব না। মানে এটা ছিল তাদের রেডিক্যাল প্রেজেন্ট ডিমান্ড। কিন্তু আমরা তাদেরকে সবসময় প্রেজেন্ট করেছি ধর্মীয় আন্দোলন হিসেবে, কারণ তাদের তো আর বলার কোনো ভাষা ছিল না। তারা বললে কি, এই জমি যেখানে ইংরেজরা শাসন করছেন এইখানে আমরা জুমা পড়বো না। যখন ইংরেজরা আরেক মৌলানাকে ধরলেন, এখন যে ডক্টর তাজ হাশমির নাম আপনারা জানেন, তাজ হাশমির পঞ্চম পূর্বপুরুষ, তাকে বিহার থেকে আনা হয়েছিল। সেই ভদ্রলোক 1870-এর দিকে একটা ফতোয়া দিলেন যে এখানে আপনার জুমা পড়তে পারবেন। নবাব আব্দুল লতিফের সাথে মিলে তিনি আস্তে আস্তে এই দেশের মানুষকে কিছুটা ইংরেজমুখী করলেন। আমরা ইংরেজি শিখলাম। ওদিকে Sir Syed Ahmad Anglo Mohammedan Oriental College করলেন আলিগড়ে, সেটা আলিগড় বিশ্ববিদ্যালয় হচ্ছে, আপনারা সব জানেন। আমরা ইংরেজি গ্রহণ করলাম। ফলে এখানে একটা মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটা বিভেদ তৈরি হলো। একদল ইংরেজি শিক্ষিত হলাম আমরা, আরেক দল কওমি মাদ্রাসায় গেল। আর ইংরেজি তো 1780 সনেই আলিয়া মাদ্রাসা করেছিলেন। আমাদের এখানকার অনেক বড় বড় পণ্ডিত এখন বলছেন কওমি মাদ্রাসাগুলি বন্ধ করে দেওয়া উচিত, তবে আলিয়াগুলি রাখা যেতে পারে। আমি এই গল্পটা বলছি কোনো পরিত্রাণের আশায় নয়, সমস্যার ব্যাপকতা বোঝানোর জন্যে। কাজে এখানে যখন আপনারা বলেন ধর্মে ধর্মে বিভেদ আছে, যেটাকে সাম্প্রদায়িকতা বলা হয়, সেটার চেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেক ধর্মের ভিতরেই সাম্প্রদায়িকতা আছে।